আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরে এবং কাছের, দেশ এবং প্রবাসের যেই যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে প্রশ্ন করা হলো, ইব্রাহিম আলাইহিসসালাম মুসলিম জাতির পিতা? তিনি বললেন না, বাবা আদম আলাইহিসসালাম হলেন মুসলিম জাতির পিতা। আপনারা নিজেই তার জবান থেকে শুনেন।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন, সবার জাতির পিতা আদম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন, সবার জাতির পিতা আদম আলাইহিস সালাম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এরা হলো আহলে হাদিস। এরা হাদিসের নামে যেমনিভাবে জালিয়াতি করে, হাদিসের নামে জালিয়াতি করে মুমিন মুসলমানদের ঈমান আমলকে নষ্ট করে, তেমনিভাবে এখন পবিত্র কোরআনুল কারিম কেউ নিয়ে তারা জালিয়াতি করতেছে, পবিত্র কোরআনুল কারিমের আয়াতকে নিয়েও তারা জালিয়াতি করতেছে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মুসলিম জাতির পিতা বাবা ইব্রাহিম আলাইহিসসালাম না আদম আলাইহিসসালাম, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমের সূরা হজ্জের আটাত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিনা। তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত, তিনি তো তোমাদের মুসলমানদের নামকরণ করেছে। ভাই ও বোনেরা, আমরা এই আয়াত থেকে জানতে পারলাম, বুঝতে পারলাম যে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম নন। আদম আলাইহিসসালাম হলো আদি পিতা, আবুল বাশার, তিনি হলো আদি পিতা। সৃষ্টির প্রথমে আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল। তাই আবুল বাশার আদম আলাইহিসসালাম হলো আদি পিতা, আর মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিসসালাম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই সমস্ত ফেতনাবাজ আহলে হাদিসদের থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজতে রাখতে হবে। এই সমস্ত আহলে আহলে হাদিসদের থেকে আমাদের ঈমান এবং আমলকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।